আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন প্ল্যাটফর্ম Biddabari র ডিজিটাল ক্লাসরুম থেকে আমি আপনাদের সাথে আছি ফুজাইল রহমানি। আপনারা আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন যে আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা, এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন যে আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। সাদি ইসলাম আয়েশা, ওয়ালাইকুম সালাম। আজকে আমরা আপনাদের সাথে আছি প্রাইমারি প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ কিছু বাংলা প্রশ্নের দিক নির্দেশনা নিয়ে, অর্থাৎ বিগত বছরে আসছে এমন কিছু প্রশ্ন আমরা দেখব। উজ্জ্বল খান বিএসসি ময়মনসিংহ থেকে, এস এ দুলা আছেন আমাদের সাথে নাটোর থেকে, তুহিন হুসেন আছেন বাগেরহাট থেকে। স্যার কেমন আছেন? জি, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ওকে, চলুন আজকে আমরা একটু আলোচনা করি যে বিগত বছরের প্রাইমারিতে কি করে মানে কি কি ধাপের প্রশ্ন এসেছিল, আমরা এই প্রশ্নগুলো আমরা একটু খেয়াল করব। আপনারা যে কয়টা উত্তর সরাসরি দিতে পারবেন সেই কয়টা উত্তর আপনারা আমার সাথে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আগামীকালকে কি তৃতীয় ধাপের রেজাল্ট দেওয়ার সম্ভাবনা আছে? জি, বাট not sure, একেবারে নিশ্চিত না, তবে আমরা মোটামুটি শিওর যে আপনাদের আগামীকালকে হান্ড্রেড পার্সেন্ট শিওর না, সম্ভাবনা আছে যতটুকু জানতে পেরেছি। ওয়ালাইকুম সালাম। ওকে, চলুন আমরা একটু আলোচনা করছি যে বিগত বছরে আসছে এমন কিছু প্রশ্ন। আমরা প্রথমে শুরু করব দুই হাজার বাইশ সালের দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন এসেছে। আপনারা যে কয়টা উত্তর দিতে পারেন, আপনারা প্রত্যেকটা লাইভে আমাদের সাথে যুক্ত যখন থাকেন আপনাদের কাজ হচ্ছে সেমি একটা মডেল টেস্ট দিয়ে দেবেন, হচ্ছে কি একটা মিনি মডেল টেস্ট আপনি দিয়ে দিলেন। ময়মনসিংহ থেকে আছেন ঘুমন্ত পড়ি, পটুয়াখালী থেকে আছেন হালিমা, ওয়ালাইকুম সালাম। স্যার বিসিএস এক্সাম পিছানো হোক, আমরা গরমে অতিষ্ঠ। আপনার পিএসসি বরাবর একটু আবেদন করে দেখতে পারেন বিসিএস পরীক্ষা পিছাই কিনা। আচ্ছা, এখন আসুন আমরা আজকের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নে যাব। কে কোথা থেকে যুক্ত হয়েছেন হ্যাঁ একটু কমেন্টে লিখবেন, এবং যে যে প্রশ্নের উত্তর পারবেন আপনি এই প্রশ্নের উত্তরটা একটু কমেন্টে লিখবেন। আমি একটু বিস্তারিত আলোচনা করব, প্রশ্নের সাথে সঙ্গতিপূর্ণ যতটুকু আলোচনা করা সম্ভব হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীতের সুর নিয়েছেন কোন গানের সুর থেকে? দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা, এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত। উনিশশো একাত্তর সালের তিন মার্চ সর্বপ্রথম স্বাধীনতার ইশতেহার অনুষ্ঠান পল্টন ময়দানে এটা সর্বপ্রথম বাজানো হয়। সর্বপ্রথম বাজানো হয় উনিশশো একাত্তর সালের তিন মার্চ ইশতেহার অনুষ্ঠান, স্বাধীনতার ইশতেহার অনুষ্ঠানে। দেখুন উনিশশো একাত্তর সাল, তখন মাত্র মুক্তিযুদ্ধের শুরু, একটা প্রাককাল, তিন মার্চ, অর্থাৎ হচ্ছে পাকিস্তান যখন আমাদেরকে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করার কথা ছিল, তখন ক্ষমতা হস্তান্তর না করে যখন এক মার্চে বলেছিল ক্ষমতা হস্তান্তর অনুষ্ঠান অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করা হলো, ঠিক তখনই আমাদের নবীন কিছু ছেলেপেলে মুক্তিযুদ্ধের চার খলিফা বঙ্গবন্ধু শেখ মুজিব শেখ মুজিবুর রহমান সহ তৎকালীন নেতৃবৃন্দ দুই মার্চে জাতীয় পতাকা উত্তোলন করে তিন মার্চে নতুন করে পাকিস্তানের সঙ্গীত, হ্যাঁ আমার পূর্ব বাংলা পাকিস্তান হ্যাঁ জিন্দাবাদ এই গানটিকে বাদ দিয়ে আমার সোনার বাংলা গানটিকে কি করে জাতীয় সঙ্গীত হিসেবে কাউন্ট করে। পরবর্তীতে বাংলাদেশ যখন স্বাধীন হলো জানুয়ারি মাসের সতেরো তারিখে এবং ফাইনালি বাংলাদেশের সংবিধানের চার নং অনুচ্ছেদ চারের এক জাতীয় সঙ্গীত চারের একে এটাকে যুক্ত করা হয়। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনে যত গান দিয়েছেন, যত গান গেয়েছেন, সকল গানের গীতিকার সুরকার তিনি নিজেই, এমনকি এই গানের গীতিকার এবং সুরকার এটাও তিনি নিজে। কিন্তু আমরা এখানে একটা বিষয় দেখতে পাই, সেটা হচ্ছে এখানে আমরা একটা বিষয় দেখতে পাই রবীন্দ্রনাথ ঠাকুর নিজে এই গানটা নিজের সুর থেকে সুর করেননি। এটা আমি আমার ক্লাসে বিস্তারিত আলোচনা করে থাকি যেদিন আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে পড়ালেখা করাই। তাহলে দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটাকে সুর করেছিলেন বাউল গগন হরকরা নামক একজন ব্যক্তি ছিলেন। গগন হরকরা, গগন হরকরার একটা বিখ্যাত গান ছিল। গগন হরকরা উনি একজন বাউল ছিলেন। বাউল গগন হরকরার একটা বিখ্যাত গান ছিল আমার বন্ধু যে রে কোথায় পাবো তারে। সম্ভব হলে ইউটিউবে একটু দেখে নেবেন যেন সারা জীবন মনে থাকে। আমার বন্ধু যে রে কোথায় পাবো তারে, আমার বন্ধু যে রে কোথায় পাবো তারে। তাহলে দেখুন এই যে গান রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, কার গান থেকে নিয়েছেন? আমার বন্ধু যে রে কোথায় পাবো তারে, এই গানের গীতিকার এবং সুরকার অর্থাৎ এই গানের রচয়িতা হচ্ছেন গগন হরকরা। গগন হরকরা সুর দিয়েছেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। উনিশশো পাঁচ সালের প্রেক্ষাপটে রচনা করা হয় আমার সোনার বাংলা গানটি এবং গীত বিতান কাব্যের অন্তর্ভুক্ত করা হয়। গীত বিতান কাব্যের স্বরবিতান অংশ থেকে নেয়া। আপনারা একটু কমেন্টে উত্তর দিবেন এই রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষ করে আমার সোনার বাংলা কবিতায় মোট লাইনের সংখ্যা কয়টি? আপনারা একটু বলবেন যে আমার সোনার বাংলা কবিতায় মোট লাইনের সংখ্যা কয়টি? আপনারা যারা যারা আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন সবাই উত্তর করার চেষ্টা করবেন, একটা মিনি মিনি মডেল টেস্ট হয়ে যাবে। গুড, আপনারা তো অনেকেই গানই পুরোটাই লিখে দিয়েছেন। আমি দেখতে পাচ্ছি রিমা পাল লিখছেন, পুরো লাইনে লিখছেন। অর্থাৎ আমার সোনার বাংলা যে গানটি ছিল এই কবিতাটার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কয় লাইনের কবিতা লিখছেন? রবীন্দ্রনাথ যখন উনিশশো পাঁচ সালে এটা লিখেছেন তখন তো এটা আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত ছিল না। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলায় লেখা দুটা জাতীয় সঙ্গীত, দুটি দেশের জাতীয় সঙ্গীত। ভারতের জাতীয় সঙ্গীত হচ্ছে জনগণমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্যবিধাতা, এটা বাংলায় লেখা, এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাংলায় লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কিন্তু এই শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত নিয়ে একটু মতভেদ রয়েছে, দুই চারজনের আমি প্রশ্ন দেখতেছি, কমেন্ট খেয়াল করছি যে আমার সোনার বাংলা শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতকে নিয়ে একটু মতানৈক্য আছে। হ্যাঁ, শ্রীলঙ্কা মাতা আপা নম নম শ্রীলঙ্কা মাতা, এটা সরাসরি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, কিন্তু পরবর্তীতে একটু সংযোজন করা হয়েছে। শ্রীলঙ্কার একজন সঙ্গীতজ্ঞ রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে যখন পড়ালেখা সঙ্গীতে পড়ালেখা করতে আসলেন, তার নাম ছিল আনন্দ সিয়েরাকুন। যখন পড়ালেখা শেষ করে যখন তার নিজ দেশে ফিরে যাচ্ছেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুরকে বলেছিলেন যে স্যার, আমাকে আমার দেশ নিয়ে একটা গান লিখে দিন। এই যে লিখে দিলেন আপা নম নম শ্রীলঙ্কা আপা মাতা, এই যে গানটিকে পরবর্তীতে সংযোজন বিয়োজন করার মধ্য দিয়ে তিনি শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতেরও আংশিক রচয়িতা হয়ে থাকলেন রবীন্দ্রনাথ ঠাকুর, আংশিক আংশিক রচয়িতা হয়ে থাকলেন। তাহলে দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুর যখন এই কবিতা রচনা করে আমার সোনার বাংলা, তখন এখানে লাইনের সংখ্যা ছিল পঁচিশটি। এখানে লাইনের সংখ্যা কয়টি ছিল? পঁচিশটি লাইন ছিল। আর যখন বাংলাদেশের জাতীয় সঙ্গীত অর্থাৎ বাংলাদেশের সংবিধানে যখন এটাকে অন্তর্ভুক্ত করা হয়, তখন বলা হয় বাংলাদেশের জাতীয় সঙ্গীতের লাইনের সংখ্যা হচ্ছে মাত্র দশটি। আবার যখন টিউন অথবা যন্ত্র সঙ্গীত হিসেবে বাজানো হয়, তখন এখান থেকে লাইন কাউন্ট করতে হবে মাত্র চারটি। মাত্র চারটি লাইন কাউন্ট করবেন, তাহলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আমরা অনেকগুলো প্রশ্ন একসাথে পড়েছি। টোটাল জাতীয় সঙ্গীতের মধ্যে লাইনের সংখ্যা কয়টি? পঁচিশটি। আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কয়টি? দশটি। এবং টিউন হিসাবে বাজানো হয় এই অর্থাৎ যন্ত্র সঙ্গীত হিসাবে বাজানো হয় জাতীয় সঙ্গীতের প্রথম চার লাইন। জাতীয় সঙ্গীতের প্রথম চার লাইন বাজানো হয়। আমরা অনেকগুলো প্রশ্ন পড়েছি, বেশ অনেকগুলো লিখছেন আমার মনের মানুষ যে রে কোথায় পাবো তারে। Thank you. আপনারা একটু ইউটিউব থেকে শুনে নেবেন যেন পরবর্তীতে কখনোই যেন এটা ভুল না হয়, পরবর্তীতে যেন কখনোই এই প্রশ্নের উত্তরে আপনি ভুল না করেন, এই জন্য এটা একটু কমেন্টে একটু ইউটিউব থেকে একটু দেখে নেবেন। ওকে, তাহলে এখন আসুন, তাহলে আমরা উত্তর কি পেলাম? বাউল গগন হরকরার লেখা একটা বিখ্যাত গান। দেখুন, এর পরবর্তী প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী মহামহোপাধ্যায়, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের সর্বপ্রথম নিদর্শন, একমাত্র নিদর্শন এই চর্যাপদ যে গ্রন্থটি আছে, এটি তিনি কি করলেন? আবিষ্কার করলেন। চর্যাপদ হচ্ছে একটা বই, এটাকে বলা হয় হচ্ছে কি এই চর্যাপদ। এখানে এই বইটা যারা রচনা করেছেন তারা ছিল তান্ত্রিক পুরুষ, গুরু প্রদত্ত তন্ত্র মতে দীক্ষিত, গুরু প্রদত্ত তন্ত্র মতে দীক্ষিত আধ্যাত্মিক ব্যক্তিবর্গ যে সাহিত্য রচনা করেছিলেন প্রাচীনকালের, তার নাম হচ্ছে চর্যাপদ। চর্যাপদ বইটি রচনা করা হয়েছিল সেই পাল আমলে। পরবর্তীতে আমরা এটাকে আবিষ্কার করেছিলাম উনিশশো সাত খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের রয়্যাল লাইব্রেরি অফ নেপাল থেকে। যখন আমরা একটা প্রশ্ন পড়েছি, আর প্রাসঙ্গিক আমরা আরও কিছু প্রশ্ন পড়ালেখা করব, যেন এইটা রিলেটেড কোনো প্রশ্ন যদি পরবর্তীতে আসে যেন আপনি উত্তর দিতে পারেন। আমি দেখতে পাচ্ছি আপনাদের অনেকের ম্যাক্সিমাম উত্তরই আমাদের আপনাদের সঠিক হয়েছে নেপালের রাজদরবার থেকে। গুড। তাহলে এখন এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসে যে কতটি প্রশ্ন পাওয়া, কতটি পদ ছিল, কতটি পদ পাওয়া গেল, কখন কে কে পেয়েছেন, আমরা এটা পরবর্তী ক্লাসে বিস্তারিত আলোচনা করব। তাহলে দেখুন, যখন আমরা এই প্রশ্নটা আসছে কোথা থেকে, কোথায় আসছে? দুই হাজার বাইশ সাল দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় খনার বচনে প্রাধান্য পেয়েছে কে? খনার বচন, খনা একটা মেয়ের নাম, কোন অঞ্চলের মেয়ের নাম খনা? খনার বাড়ি কোথায় ছিল? খনার বচন আসছে কোথা থেকে? বাংলা সাহিত্যের কোন পার্টের অংশ? এটা হচ্ছে লোকসাহিত্যের একটা অংশ। লোকসাহিত্য মানে কি? ফোকলোর, মানুষের লোকমুখে প্রচলিত যে সাহিত্য, মানুষের লোকমুখে প্রচলিত যে সাহিত্য প্রচলিত ছিল বিভিন্ন সময়, এটাকে বলা হয় লোকসাহিত্য। লোকসাহিত্যের ছয়টি ভাগ ছিল: গীতিকা, ময়মনসিংহ গীতিকা, পূর্ববঙ্গ গীতিকা, নাথ গীতিকা, উপকথা, রূপকথা, ব্রতকথা, কথা, গীতিকা। এরপরে কি আছে? ছড়া। এরপরে কি আছে? প্রবাদ বাক্য, প্রবাদ বাক্য, ছড়া, খনার বচন। এরপরে কি আছে? ধাঁধা। এই ছয়টা অংশ নিয়ে হচ্ছে লোকসাহিত্য। তার একটা বিখ্যাত অংশ হচ্ছে খনা। খনা একটা মেয়ের নাম, কোন অঞ্চলের মেয়ের নাম? সিংহলের রাজকন্যা। সিংহলের রাজকন্যা। খনাটাকে সিংহলের রাজকন্যা। এই মেয়েটা যে উক্তিগুলো জীবনে করেছিল, এই মেয়েটা যে উক্তিগুলোই করেছিল এগুলো কেন যেন বিজ্ঞানসম্মত হয়ে যেত, তাই এই খনার বচনগুলোকে পরবর্তীতে লিখিত আকারে প্রকাশ করা হয়। আপনারা কেউ কি কোনো খনার বচন জানেন? জানলে একটু কমেন্টে লিখুন। কলা রুইয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। কলা রুইয়ে না কেটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। কলা রুইয়ে কাজগুলো হচ্ছে, তার কাজগুলো হচ্ছে কৃষিকাজ রিলেটেড। ওকে, আপনি আরও দু একটা খনার বচন পারেন কিনা, জীবনে কখনো শুনেছেন কিনা? রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খেক শিয়ালের বিয়ে হচ্ছে, এটা কি কখনো শুনেছেন? মেয়ে নষ্ট ঘাটে, ছেলে নষ্ট বাটে, কে লিখছেন? Srabanti Monalisa, thank you. আচ্ছা, এরপরে আসুন, মোটামুটি অনেকে লিখতেছেন খনা একজন জ্যোতিষ বিজ্ঞানী ছিল, কৃষ্ণা বিশ্বাস মিষ্টি। আচ্ছা, এখন আসুন, এরপরে আমরা যাব হচ্ছে এই খনার বচন। খনা হচ্ছে কি, এটা মূলত হচ্ছে কৃষিকাজ রিলেটেড। ষোলো চাষে তোলা, তার অর্ধেকে মূলা, তার অর্ধেকে ধান, বিনা চাষে পান। গৌরব শব্দের প্রকৃতি এবং প্রত্যয় কি? গৌরব, দেখুন গৌরব শব্দটা, এই প্রকৃতি প্রত্যয় হচ্ছে অঙ্কের মতো, কিছু সূত্র মেনটেন করতে হয়, কিছু সূত্র মেনটেন করতে হয়। প্রকৃতি প্রত্যয় কি? গৌরব শব্দের প্রকৃতি প্রত্যয় কি? আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করুন, উত্তর করার চেষ্টা করুন। আপনাদেরকে বলেছিলাম পারলে এক দুইটা কমেন্টে একটু লিখে রাখবেন। Thank you. বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি লিখেছেন, বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি লিখে নিচ্ছেন। হ্যাঁ, ছেলে আর পুত যত্ন বিনে যমদূত, এখানে খুব ভালো একটা লিখছেন শ্রাবন্তী মোনালিসা, ছেলে আর পুত যত্ন না নিলে কি আছে যমদূত, একদিন আপনার পিটাই মারবে। Thank you. এখন আসুন গুরুযোগ শোনা, সবাই তো উত্তর দিয়েছেন, আমরা একটু বের করবো দুইটা সিস্টেমে যে গুরুযোগ শোনা আপনি কেমনে পেয়েছেন। আমার গৌরব থেকে গুরুযোগ শোনা কেন হবে?
গৌরব শব্দটা সংস্কৃত শব্দ। গৌরব শব্দটা কি সংস্কৃত। লাস্টে কি আছে? ব। বকে বাংলায় আমরা কি পাই? গৌর উ যোগ অ। বকে বাংলা আমরা কি পাই? রসু প্লাস অ। বকে বাংলা আমরা কি পাই? রসু প্লাস অ পাই। তাহলে এখানে খেয়াল করুন, রসু প্লাস অ, যদি কোনো শব্দের শেষে অ থাকে, অ এর কারণে আমরা কি লিখব? স্ন, স্ন। আর এর আগে কি আছে? গৌরু, গৌ র, গৌর প্লাস উ সমান সমান কি আছে? গৌরু। এখন গৌরু এর মূল ধাতু। গুণ এবং বৃদ্ধি বলতে একটা বিষয় আছে, প্রকৃতিবর্তে গুণ আর বৃদ্ধি বলতে কিছু বিষয় আছে। রসি দীর্ঘ এর ক্ষেত্রে হয় এ আর গুণে, আর বৃদ্ধিতে রসি দীর্ঘ স্থলে হবে কি ও। আচ্ছা, এখন আসুন রসি দীর্ঘের ক্ষেত্রে ওই আর রসু এবং দীর্ঘর ক্ষেত্রে হবে ও। এই গৌর থেকে মূল ধাতু হবে কি গুরু, গৌর থেকে হবে গুরু। এই ঔকারটা ওকার হয়ে যাবে, এই ঔকারটা ওকার হয়ে যাবে বৃদ্ধির নিয়মে। গুরু যোগ ন সমান সমান গৌরব। এখন দেখুন আমরা যখন অঙ্ক করি, আমরা যখন অঙ্ক করি সাপোজ ধরেন X square minus Y square minus two Y minus one, এরপরের লাইনটা কি করব? X plus Y into X minus Y, এটা কি করা যাবে? যদি আমি বলি না, এখানে আমি অঙ্কটা শেষ করে দিলাম X plus Y into X minus Y, তাহলে আমি এটাকে কি করব? Minus two Y minus one, কিছু করার নেই। সো আমার অঙ্ক তো এখানে করা যাবে না, আমাকে কি করতে হবে? পরের সূত্রে বসে আছে, এইটারে আমার এ এবং বি ধরতে হবে, A square minus two A B minus B square. এখন আপনি ধরেন X square minus Y minus one whole square. এখন আসুন এটারে এ এটারে বি ধরলে আপনার উত্তর সঠিক। এটাও বাংলা ব্যাকরণটাই হচ্ছে সূত্রের মতো। আপনি দেখবেন আমাদের biddabari ইউটিউব চ্যানেলে কিছু ক্লাস আছে, অথবা আপনারা যারা আমাদের ক্লাস করে থাকেন প্রত্যেকটা ব্যাকরণের প্রত্যেকটা টার্ম, সেটা হোক সন্ধি, নিয়মটা পারলেই হলো। জীবনে অঙ্ক করি নাই কিন্তু নিয়ম জানি, তাহলে আপনি উত্তর এমনিই পারবেন। তাহলে সেক্ষেত্রে আপনি একটু উত্তরটা এমনিই পারবেন। এখন আমরা যাব পরবর্তী এই প্রশ্নের উত্তরটা একটু দেখি। গুরু যোগ স্ন, তাহলে দেখুন তো গুরু যোগ স্ন কোথায় আছে? গুরু যোগ স্ন, গুরু যোগ স্ন, এখানে হবে গুরু যোগ স্ন, সরি গুরু যোগ স্ন, এখানে মূর্ধন্য স আর মূর্ধন্য দুটাকে যুক্ত করলে কি হয়ে যায়? স্ন, টাইপিং মিস্টেক। আচ্ছা, এরপরে আসুন বন্ধন শব্দের অক্ষর বিন্যাস করুন। অক্ষর কাকে বলে? একটা শব্দের যতটুকু অংশ এক নিঃশ্বাসে উচ্চারিত হয়, একটা শব্দের যতটুকু অংশ এক নিঃশ্বাসে উচ্চারিত হয়, নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত অংশকে বলা হয় অক্ষর। এক নিঃশ্বাসে যতটুকু অংশ আমরা উচ্চারণ করি, সহজ কথা একদমই যা বলেন তাই হচ্ছে অক্ষর। তাহলে এই বাক্যের মধ্যে অক্ষরের সংখ্যা কয়টি? এই বাক্যে অক্ষরের সংখ্যা হচ্ছে দুটি। বন্ধন, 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 একটা বন একটা ধন, বন্ধন। অক্ষরের সংখ্যা কয়টি? বন্ধনে দুটি, বন যোগ ধন।
মুষলধারে বৃষ্টি পড়ছে, এখানে বৃষ্টি কোন কর্তা? এগুলো দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের প্রশ্ন। ক্লাসে বৃষ্টি পড়েছে, প্রযোজক দুজনে কাজ করে, প্রযোজ্যতেও দুজনে কাজ করে, বেতেহাড়েও দুইজন। মুখ্য মানে একটা পক্ষ, প্রযোজক যে বলে দেয় আর প্রযোজ্য যে মূল কাজ করে, আর দুজনে মিলে একটা কাজ করলে তাকে বলে ব্যতিহার। তাহলে বৃষ্টি পড়ার কাজ সে একা একাই করতেছে, বৃষ্টি নিজেই পড়তেছে, তাহলে তার নাম হচ্ছে মুখ্য কর্তা। তাহলে তার নাম কি? মুখ্য কর্তা। ষোড়শ শব্দের সন্ধি বিচ্ছেদ কি? ষোড়শ শব্দের সন্ধি বিচ্ছেদ কি? আপনি যতটুকু সম্ভব হয়, যতটুকু সম্ভব হয় আপনি, জহুরুল thank you, অক্ষর তো অনেকেই ধরতে পেরেছেন, thank you, সবাই ধরতে পারছেন প্রায়। আপনি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করুন, আপনি কমেন্টে উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। ওকে, এখন আসুন আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি। ষোড়শ, যদি কোনো শব্দের সাথে ষোড়শ ষট যোগ দশ, ষোড়শ কেন হলো? কেন হলো ষোড়শ? ষোড়শ মানে কি ষোলো, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষষ্ঠদশ, অষ্টদশ, ঊনবিংশ। হ্যাঁ, ষষ্ঠদশ হয় না, ষট দশ, ষট যোগ দশ সমান সমান কি হলো? ষোড়শ। ষট যোগ দশ সমান সমান কি হলো? ষোড়শ। ষট যোগ দশ সমান সমান কি হলো? ষোড়শ। ট ঠ ড, দেখুন এটা নিয়মটা কি? ষোড়শ, ষোড়শ, আচ্ছা নিয়ম দরকার নেই। ষট যোগ দশ সমান অব্যয়ীভাব দ্বিগু। এখানে এটা চাই নাই যে এটা কোন সমাস, চেয়েছে কি কোন অর্থে দ্বন্দ্ব সমাস। এখানে এই ভাবটা বুঝতে হবে যে প্রশ্নটা আমার এখান থেকে কিভাবে আসতেছে, কিভাবে প্রশ্নটা আসতেছে, উত্তর দেওয়ার চেষ্টা করুন। হাট বাজার কোন অর্থে দ্বন্দ্ব সমাস? হাট বাজার কোন অর্থে দ্বন্দ্ব সমাস? দ্বন্দ্ব সমাস এগারো ভাবে হয়, নাইন টেনের বোর্ড বইটা দেখবেন। মিলনার্থক শব্দ যুগে বিরোধার্থক, বিপরীতার্থক, অঙ্গবাচক, সংখ্যাবাচক, সমার্থক, প্রায় সমার্থক, দুটি ক্রিয়া, দুটি বিশেষণ, দুটি ক্রিয়া বিশেষণ এবং দুটি সর্বনাম যুগে। হাট যে জিনিস, বাজার একই জিনিস, তাহলে কি সমার্থক শব্দ যুগে। সমার্থক কি অপশনে আছে? সমার্থে আছে, সমার্থে ব্যবহৃত হয়। হাট এবং বাজার একই অর্থে ব্যবহৃত হয়, তাই এটাকে বলে হচ্ছে কি সমার্থক শব্দ যুগে দ্বন্দ্ব সমাস। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, বিরাম চিহ্নের অপর নাম কি? আঠারোশো সাতচল্লিশ সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হিন্দি ভাষায় রচিত, লালজি কর্তৃক রচিত একটা গ্রন্থ ছিল বেতাল পঁচিশি। হিন্দিতে লেখা বইয়ের নাম বেতাল পঁচিশি। এই বেতাল পঁচিশি থেকে তিনি বাংলায় অনুবাদ করেছেন। বেতাল পঞ্চবিংশতি গ্রন্থের মধ্য দিয়ে বাংলায় জ্যোতিচিহ্নের প্রবর্তন করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আপনাকে ব্যাখ্যা বলার উদ্দেশ্য হচ্ছে আপনি এর মাঝখানে উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন যতটুকু সম্ভব হয়, যতটুকু সম্ভব হয়। যদি ভুল করেন তাহলে আরো বেশি শেখা হবে, আর যদি আপনি সরাসরি উত্তর জেনে থাকেন তাহলে খুব ভালো, গুড। আপনি উত্তর জানেন, আপনি এখানে বসলে যেটা হবে যে আপনার উত্তরটা আর একটু ঝালাই করা হয়ে গেল। তাহলে দেখুন, বিরাম চিহ্নের অপর নাম হচ্ছে স্যাদ চিহ্ন বা জ্যোতি চিহ্ন। বিরাম চিহ্ন, স্যাদ চিহ্ন অথবা জ্যোতি চিহ্ন। লোকটি দরিদ্র কিন্তু সৎ, এ বাক্যে কিন্তুটা কোন ধরনের অব্যয়?
অব্যয় চার প্রকার: সমুচ্চয়ী, অনন্বয়ী, অনুসর্গ, অনুকার। সমুচ্চয় অব্যয় হলো এমন একটা অব্যয় যে অব্যয়টা পাশাপাশি অবস্থিত দুটি বাক্যের মাঝে বসে অথবা বাক্যস্থিত দুটি পদের মাঝে বসে। বসে কি কাজ করে? বাক্যস্থিত দুটি পদের মাঝে বসে কখনো সংযোজন, কখনো বিয়োজন, কখনো সংকোচন করে। কখনো সংযোজন, কখনো বিয়োজন, কখনো সংকোচন করে। তাহলে দেখুন সংকোচন মানেটা কি? সংকোচন মানে একটা প্লাস একটা মাইনাস, আগে বড় বলবে পরে ছোট বলবে, আগে ছোট বলবে পরে বড় বলবে। এটা হচ্ছে কাজ সংকোচনের। সে কি বলেছে? লোকটি দরিদ্র কিন্তু সৎ। এই যে লোকটি দরিদ্র কিন্তু সৎ, একটা প্লাস একটা মাইনাস, একটা পজিটিভ একটা নেগেটিভ, কিন্তু আজীবন, সারা জীবন, কিন্তুটা কি হবে? সংকোচক অব্যয় হবে। কিন্তু কোনো বাক্যে আসলেই তার নাম হবে কি? সংকোচক অব্যয়। কিন্তু শব্দটা হবে সংকোচক। সেই আচ্ছা, সে অনেক পড়েছে কিন্তু চাকরি পায়নি। সে অনেক পড়েনি কিন্তু চাকরি পেয়েছে। সে অনেক পড়েনি কিন্তু চাকরি পেয়েছে। সে অনেক পড়েছে কিন্তু চাকরি পায়নি। এই যে যে শব্দগুলো বললাম, এই শব্দের মাঝখানে যে কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে কি সংকোচক অব্যয়। সংযোজক, বিয়োজক, সংকোচক তিনটাই হচ্ছে সমুচ্চয়ী অব্যয়। সংযোজক, বিয়োজক এবং সংকোচক তিনটাই হচ্ছে অতিক্রান্ত। তাহলে প্রথমে একটা উপসর্গ আছে, একটা অব্যয় আছে। যদি কোনো শব্দের প্রথমে অব্যয় থাকে, যদি কোনো শব্দের প্রথমে অব্যয় থাকে তবে তাকে কি বলে? অব্যয়ীভাব সমাস বলে। যদি কোনো শব্দের প্রথমে অব্যয় থাকে তবে তাকে কি বলে? অব্যয়ীভাব সমাস বলে। প্রাচীন এর বিপরীত শব্দ কোনটি? প্রাচীন, প্রাচীন এর বিপরীত শব্দ কোনটি? আপনার এগারো থেকে বিশ প্রাইমারি নিবন্ধন সহ সকল প্রিলিমিনারি পরীক্ষার জন্য প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। সকল চাকরি পরীক্ষার প্রিলিমিনারির ক্ষেত্রে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটার একটু উত্তর দেওয়ার চেষ্টা করুন। প্রাচীন মানে হচ্ছে পুরাতন, হ্যাঁ, এনসিয়েন্ট অথবা কি আছে অ্যান্টিক। আর এটা হচ্ছে অর্বাচীন, অর্বাচীন মানে হচ্ছে নিউ, নিউয়েস্ট, নিউ অর্থাৎ কি নতুন। এখন হচ্ছে প্রাচীন এবং হচ্ছে কি অর্বাচীন মানে নতুন। অন্বেষণ শব্দের সন্ধি বিচ্ছেদ করুন। অন্বেষণ, বারবার বলেছিলাম ব্যাকরণ মানে সূত্রের বাইরে যায় না। যদি কোনো শব্দে বফলা থাকে, বফলার নিয়ম হচ্ছে প্রথমে রসু বা দীর্ঘ, রসু অথবা দীর্ঘ প্লাস অন্য স্বর বা ভিন্ন স্বর। তাহলে দেখুন বফলাকে আমি উঠিয়ে দেবো। বফলাকে উঠাই দিলে প্রথমে কি থাকে? অ দন্তন্য অন, এরপরে থাকে এ মূর্ধন্য স মূর্ধন্য এসন, এ মূর্ধন্য স মূর্ধন্য এসন, অন এসন, অন এসন, অন এসন। এখন আসুন প্রথমে কি বফলার নিয়ম কি? যদি কোনো শব্দের মধ্যে বফলা থাকে, বফলাকে উঠাইলে বিচ্ছেদের আগে বসাবো রসু অথবা দীর্ঘ। অনুবানানে রসুকার।
এরপরে বলেছে অন্য স্বর, যে কোনো একটা স্বরধ্বনি এই দুইটা ছাড়া, তাহলে এখানে একটা স্বরধ্বনি আছে, অনু মানে ক্ষুদ্র, এষণ মানে খোঁজা, ক্ষুদ্র কোনো কিছু খোঁজাকে বলে অন্বেষণ। অনুযোগ এষণ সমান সমান কি হবে? অন্বেষণ। অনুযোগ এষণ সমান সমান কি হবে? অন্বেষণ। অনুযোগ এষণ সমান সমান কি হবে? অন্বেষণ। আচ্ছা, এরপরে আসুন, এরপরে যাব হচ্ছে, তাহলে খুঁজে বের করেন কোনটা হচ্ছে এখানে উত্তর, অনুযোগ এষণ সমান সমান অন্বেষণ। সংশয় শব্দের বিপরীত শব্দ কোনটি? সংশয়, সংশয় এর বিপরীত শব্দ কোনটি? সংশয় এর বিপরীত শব্দ কোনটি? সংশয় এর বিপরীত শব্দ কোনটি? আচ্ছা, এখন আসুন দেখি কি অবস্থা। ভয় বিস্ময়, ভয় বিস্ময়, ভয় বিস্ময় প্রত্যয় দ্বিধা, ভয় বিস্ময় প্রত্যয় দ্বিধা এর বিপরীত শব্দ নিয়ে ভয় পাওয়া, এর বিপরীত হচ্ছে প্রত্যয়, দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাওয়া। হ্যাঁ, দিবারাত্রির কাব্য কে রচনা করেছেন? দিবারাত্রির কাব্য, দিবারাত্রির কাব্য পদ্মা নদীর মাঝি, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, শহরবাসের ইতিকথা, জননী তার বিখ্যাত উপন্যাস কে রচনা করেছেন? কে রচনা করেছেন এই জননী বিখ্যাত উপন্যাস, পুতুল নাচের ইতিকথা, হ্যাঁ, দিবারাত্রির কাব্য, শহরবাসের কাব্য, মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় এর সর্বশেষ আপনি কোন ক্লাসে মানিক বন্দ্যোপাধ্যায়ের পঠিত বিষয় আপনাদের ছিল? ক্লাস ইন্টারে ছিল একটা সময় পদ্মা নদীর মাঝি, এর আগে পড়েছিল কিছু। আপনি জীবনে কোন সাহিত্য পড়েছেন একটু কমেন্টে জানাবেন। এতক্ষণ আমরা ছিলাম প্রাইমারির Biddabari র পক্ষ থেকে সৌজন্যমূলক ক্লাসে। Biddabari তে আমাদের এই মুহূর্তে চলছে প্রাইমারি অর্থাৎ পরবর্তীতে আসন্ন প্রাইমারির অ্যাডভান্স লাইভ বেচে। অ্যাডভান্স লাইভ বেচে যারা প্রথমে প্রথম অথবা দ্বিতীয় তৃতীয় ধাপে উত্তীর্ণ হতে পারেননি অথবা যারা এরপরে নতুন নবীন প্রস্তুতি নিচ্ছেন ওনাদের জন্য অ্যাডভান্স বা ইউ.